দেখো এইভাবে সবজির খোসাগুলো এই যে এটার মধ্যে করে এরম করে বসিয়ে দিই, হ্যাঁ এরম করে বসিয়ে দিই। তার ফলে কি হয়, জলগুলো এখানে পড়ে, এর মধ্যে অনেক ছিদ্র রয়েছে, তাহলে আমার আর ছাকার প্রয়োজন হয় না। এবার এই জলটাকে আমি এই যে প্রায় 10 গুণ জলের সঙ্গে মিশিয়ে তারপর এটা আমি আমার সমস্ত গাছে, এই যে সবজি গাছ, এখানে আবার ফুলের গাছও রয়েছে, একসঙ্গে অনেকগুলো জিনিস রয়েছে, সব গাছে কিন্তু এইভাবে আমি দিয়ে দিই। এই যে লঙ্কা গাছেও দিয়ে দিচ্ছি, টমেটো গাছ আছে এখানে, এগুলোও টমেটো গাছ, সব গাছে দিয়ে দিচ্ছি। বোগেনভেলিয়া গাছেও কিন্তু আমি দিয়ে দিলাম।